ভিপি নূরের উপর যে হামলাটা হয়েছে, মূলত সকল জুলাই যোদ্ধাদের উপর হামলা হয়েছে। নুরুল হক নূর তো শুধু একটা রাজনৈতিক দলের প্রেসিডেন্ট না, এই 18 থেকে 24 পর্যন্ত এই যে আন্দোলনগুলা, এগুলার মেইন মাস্টার মাইন্ডই হচ্ছে নুরুল হক নূর। সে কোর্টে দাঁড়িয়েই বলছিল, এত নির্যাতন এত কিছুর পরেও বলছিল যে 90% আপনার পতন হয়ে গেছে, 10% ধাক্কা দেন। এটাকে সবাই বুকে ধারণ করছে, লালন করছে, বিধায় মানুষের ভিতরে একটা ইন্সপায়ার আসছে, একটা উৎসাহ আসছে। রাজপথে মানুষ, সাধারণ ছাত্র জনতা নেমে আসছে রাজপথে। সেখান থেকে আন্দোলন হয়েছে, স্বৈরাচার পতন হয়েছে। আজকে একজন নূরের উপরে আক্রমণ করে নাই তারা, আজকে সমগ্র বাংলাদেশের প্রত্যেকটা জুলাই যোদ্ধাদের উপরে হামলা করেছে এই ইন্টারিম সরকার। আমরা স্পষ্ট বলতে চাই, যারা হামলা করছে এটা ভারতীয় এটা আগ্রাসন, ভারতের রর নিয়ন্ত্রণে চলতেছে। আমরা মনে করি এই ওয়াকার প্রশাসন, সেনাবাহিনী সম্পূর্ণ উদ্দেশ্য প্রণীতভাবে, আপনারা দেখেছেন অনেক নাটক হচ্ছে, অনেক লুকোচুরি হচ্ছে। আমাদের আসিফ নজরুল সাহেব নাটক করছেন, ভণ্ডামি করছেন, বলতেছেন কি উনি যে তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছেন। আপনাকে কি উপদেষ্টা বানাইছি তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানানোর জন্য? আপনি অ্যাকশন নেন, আমরা অ্যাকশন দেখতে চাই। এখানে সাধারণ ছাত্র জনতা প্রোগ্রাম করতেছে, শুধু এখানে না, সমগ্র বাংলাদেশের দাবানল জ্বলে পড়ছে, জ্বলে উঠছে, আরো হবে, জ্বালাও পুরো আরো হবে। কারণ হচ্ছে গিয়ে নূর তো একটা ব্র্যান্ড রে ভাই, নূর তো শুধু একটা দলের না, নূর সারা বাংলাদেশের সম্পদ, প্রত্যেকটা জনগণের সম্পদ হচ্ছে নুরুল হক নূর।
সর্বশেষ আপনাদের দাবি কি?
আমাদের দাবি হচ্ছে আগামী 24 ঘন্টার ভিতরে জাতীয় পার্টি সহ 14 দলকে একবারে লিখিত আকারে, গেজেট আকারে নিষিদ্ধ ঘোষণা করতে হবে এবং সেনাবাহিনী পুলিশের দ্বারা যে উনি যে হামলার শিকার হয়েছেন, কারা হয়েছেন, কার নির্দেশে হয়েছেন, এই যে রাঘব গোয়ালরা, এই মাফিয়াদেরকে খুঁজে বের করে শাস্তির আওতায় নিয়ে আসতে হবে, শাস্তি নিশ্চিত করতে হবে।
গতকালকে ভিপি নূর ভাইয়ের উপর হামলা হয়েছে। গতকাল রাতেই আমাদের বিক্ষোভ মিছিল ছিল রাত 1টার দিকে মহানগরে, যদিও আমরা সবাই আসতে পারি নাই। তো আজকে আবার আমাদের পর্যায়ক্রমে কয়েকটি টাইম নির্ধারণ করে প্রোগ্রাম রাখা হয়েছে। তো এই মুহূর্তে আমরা এখানে সব যারা উপস্থিত আছি তারা হচ্ছে আমাদের সাধারণ ছাত্র জনতা, বিভিন্ন রাজনৈতিক দলের যারা আছেন সংগঠক, সবাই উপস্থিত আছি। আমরা দেখতে পাইছি যে গতকাল আমাদের ভিপি নূর ভাইয়ের উপর মানে লাঠি পেটা করে ওনাকে নির্মমভাবে আহত করা হয়েছে, যেটা মানে আমি একজন সাধারণ শিক্ষার্থী হিসাবে এই ব্যাপারটাকে বলবো যে একটি মর্মান্তিক ঘটনা। তো একটি রাজনৈতিক দলের সর্বস্তরের সর্বোচ্চ একজন নেতাকে এরকম পিটানো মানে আমাদের বাংলাদেশের প্রত্যেকটা জাতির জন্যই দুর্ভাগ্যজনক ব্যাপার। তো আমাদের এই নূর ভাইয়ের কথা যদি আমি বলতে চাই তাহলে বলা যাবে যে আমাদের 24 গণ অভ্যুত্থানের মেইন মহানায়ক কিন্তু আমাদের ভিপি নূর ভাই ছিলেন।
ফ্যাসিস্ট বিরোধী যে আন্দোলন ছিল, ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনের মধ্য দিয়ে আমাদের যে রাজনৈতিক বন্দোবস্ত গঠিত হয়েছে, এটা নূর ভাইয়ের হাত ধরে হয়েছে। যদিও উনি হচ্ছেন পরিষদের একজন, তো পরিষদের হলেও আমরা যদি এনসিপির হয়ে থাকি, উনার মাধ্যমেই আমাদের যাত্রা শুরু হয়েছে। আমরা আমাদের রাজনৈতিক মনোভাবটি নূর ভাইয়ের কাছ থেকেই পেয়েছি। তো নূর ভাইয়ের উপর যে হামলাটি হয়েছে, তার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই এবং প্রশাসনের কাছে আমরা আমাদের কঠোর আবেদন থাকবে যে শাস্তির আওতাধীন নিয়ে আসা হোক।
চব্বিশে আন্দোলনের পরেও কেন আমরা ভয় পাই, সেটা আমার জানা নেই। সেখানে আমরা স্পষ্টভাবে মিডিয়ার মাধ্যমে আমরা দেখতে পেরেছি, সেখানে পুলিশ এবং সেনাবাহিনী জড়িত ছিল, কিন্তু কোথাও সেনাবাহিনীর নাম আসে না, কোথাও পুলিশের নাম আসে না। মিডিয়া জগৎ কেন ঘুমিয়ে আছে আমার জানা নেই। আপনাদের মধ্যেও জানে, দেশবাসীকে বলতে চাই, সাদাকে সাদা বলেন, কালোকে কালো বলার অভ্যাস গড়ে তুলেন। সেই আওয়ামী লীগের আমলে কিছু হলে বিএনপির নাম আসতো, কিছু হলে জামাতের নাম আসতো, কিছু হলে জঙ্গির উপরে চালিয়ে দেওয়া হতো। এখন সেইভাবে কেন কিছু হলে জাপার নাম চালিয়ে দেওয়া হয়, আওয়ামী লীগের নাম চালিয়ে দেওয়া হয়? সেখান থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। আমরা বলতে চাই, এখানে সেনাবাহিনী, পুলিশ জড়িত আছে, পাশাপাশি জাপাও জড়িত আছে। শুধু জাপার নাম আপনারা একা বলবেন না, এখানে পুলিশের নামও বলতে হবে, সেনাবাহিনীর নামও বলতে হবে। আর কাদের ইন্ধনে এই হামলা হয়েছে, আমরা জানতে চাই আপনাদের মাধ্যমে। ভারতের প্রেসক্রিপশনের মাধ্যমে বাংলাদেশ চলে, এখনও সেই চালার চিন্তা ভাবনা আছে, কিন্তু আমরা বাংলার জনগণ কখনো ভারতের লিখিত দলিলে এই বাংলাদেশ চলবে না। বাংলাদেশ বাংলাদেশপন্থী, বাংলাদেশ কখনো ইন্ডিয়ানপন্থী হতে দিব না।